আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা 49 নম্বর 59 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো এবং তার নবীর আনুগত্য করো। তোমরা আল্লাহ এবং রসুলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের ধর্মীয় নেতা এবং ওলামায়ে কেরামদের আনুগত্য করো। ফাইন তানাজাতুম, ওলামায়ে কেরামদের আনুগত্য করতে গিয়ে যদি মতনৈক্য সৃষ্টি হয়, ফাইন তানাজাতুম, যদি বিভ্রান্তি সৃষ্টি হয়, মতনৈক্য সৃষ্টি হয়, একজনে আরেক একটা, আরেকজন আরেকটা বলে, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তখন তোমাদের কথা এবং কাজকে আল্লাহ আল্লাহর নবীর দিকে ফিরিয়ে দাও। দেখো কোরআনে কি বলছে, হাদিসে কি বলছে। তাহলে আমরা পাইলাম কি, আতিউল্লাহ, আনুগত্য করতে হবে কার? আসতে হইল মনে হয়, আনুগত্য করতে হবে কার? আল্লাহ তাআলার। ও আতিউর রাসূল, দুই নম্বর আনুগত্য করতে হবে কার? রসুলের। এই দুইটা তো স্পষ্ট পাইলাম। ওয়া উলিল আমরি মিনকুম, উলুল আমরদের ইক্তেদা করতে কইছে। উলুল আমর কারা? এখানে মুফাসসিরিন কেরাম বলছেন উলুল আমরদের উদ্দেশ্য হলো ধর্মীয় নেতা অথবা ওলামায়ে কেরাম। তো তিন নম্বরে আনুগত্য করব ওলামায়ে কেরামদের এবং ধর্মীয় নেতাদের। তোমাদের মধ্যে যারা নেতা, ধর্মীয় যিনি নেতা, রাষ্ট্রীয়, তাদের আনুগত্য করতে হবে, ওলামায়ে কেরামদের আনুগত্য করতে হবে। এখন ওলামায়ে কেরামদের আনুগত্য করতে গিয়ে যদি একজনে বলে একটা, আর একজনে বলে আর একটা, এখন করণীয় কি? হ্যাঁ, এই যে বুঝতে পারছেন, দুই ওলামায়ে কেরাম দুইটা যদি বলে, পাঁচজনে যদি পাঁচ রকম বলে, ইখতিলাফ আছে না? হাদিসের মাসালার কিতাবে তারাবি একজনে বলছে 8 রাকাত, একজন বলছে 36 রাকাত, আরেকজনে বলছে 20 রাকাত। সঠিক একটা, সঠিক কয়টা? আপনি যে বলবেন সব ঠিক আছে তা চলবে না, সঠিক একটাই কোনটা সেইটা বলো। ইখতিলাফ লাগছে শুধু এখানে না, আপনি যে কোনো মাসালা বলবেন ইখতিলাফ আছে। উজুর ফরজ একজনে বলছে 7টা, একজনে বলছে কয়টা? 6টা, একজনে বলছে 4টা। সঠিক কোনটা এইটা বলেন। ইখতিলাফ আছে। করণীয় কি এবার? মাযহাব মানতে হবে না আল্লাহ আল্লাহ নবীর কথা মানতে হবে? মাযহাবের বিষয়টা দেখেন, 400 হিজরির পরে আসছে মাযহাব। কয় হিজরির পরে? 400 হিজরির পরে।